স্পোকেন ইংলিশ ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা দূর দূরান্ত থেকে এসছো, কিছু শিখবো বলে, কিছু করব বলে, কিছু জানবো বলে, তো সবাই একটা ইচ্ছা নিয়ে এসছো, সবাই একটা ডিজায়ার নিয়ে এসছো, বাসনা নিয়ে এসছো যে আমরা ইংরাজি শিখব। তো প্রতিনিয়মিত আমরা স্পোকেন ইংলিশ ক্লাসগুলো চালিয়ে যাই। তো আজকে তোমাদের সামনে আমরা নতুন স্পোকেন ইংলিশের কিছু রুলস শেখাবো, প্র্যাকটিস করাবো। I hope it will be a great class for everyone. So keep smiling, সর্বদাই হাসতে থাকো, অ্যান্ড বি ব্রেভ, সাহসী হও, because smiling is a medicine that medicine can not buy you anywhere. Because হাসি একটা এমনই জিনিস যেটা তুমি কোনো জায়গায় কিনে পাবে না, এটা সবসময় তোমাকে নিজেকেই উপস্থাপন বা তৈরি করতে হবে, রাইট? ওকে। তো <clears throat> যখন আমরা বাংলাতে কোনো জিনিস হয়তো কাউকে বলি যে তুমি করতে থাকো, খেলতে থাকো, যেতে থাকো, হাসতে থাকো, প্রথমে বলেছিলাম কিপ স্মাইলিং। তো বিষয়টা হচ্ছে আমরা তখনই কিপ ব্যবহার করব। কিপ কি ব্যবহার করব? KEEP। কি ব্যবহার করব? কিপ। তার সঙ্গে আমরা বেস ফর্ম, ভার্বের যে বেস ফর্মটা আছে V1 যাকে বলা হয়, তার সঙ্গে আইএনজি যোগ করব। যেমন smile, smiling, go, going, eat, eating, walk, walking, dance, dancing, etcetera. There are lot of main verb of English grammar. প্রচুর প্রচুর আছে যেখানে V1 বা বেস ফর্মটা তুমি পাবে। তো আমরা এই কিপ ব্যবহার করে আমরা এটাকে করতে পারি। So you have to concentrate, মনোযোগ দাও। Do not talk anybody, কারোর সঙ্গে কথা বলবে না, because you have to reach your goal. তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে হবে। আমি জানি এখানে অনেকেই আছে যারা অনেক বড় বড় স্বপ্ন নিয়ে এসছে। কেউ আইপিএস হতে চায়, কেউ পুলিশ ইন্সপেক্টর হতে চায়, কেউ হয়তো ট্রেন ড্রাইভার হতে চায়, বা হয়তো কেউ প্লেন চালাতে চায়, বা কেউ হয়তো কনস্টেবল হতে চায়। যার যেমন ইচ্ছা সে সেরকমভাবে উপস্থাপন করার জন্য এখানে এসেছে। তো প্রত্যেকটি স্বপ্ন পূরণ করার জন্য English is necessary, English is necessary. বসো ওখানে। তো English is very necessary, ইংরাজি তোমাকে জানতে হবে। একটু জায়গা করে দাও ওকে। তো বিষয়টা হচ্ছে আমরা যদি কোনো জিনিস হয়তো করতে আছি, কাউকে তুমি বলছো যে হাঁটতে থাকো, হাঁটা ইংরেজি কি? ওয়াক। হাঁটা ইংরেজি কি? একসঙ্গে বলবো, হাঁটা ইংরেজি কি? Good, good sound. Once more, once more, good. এবার আমরা কাউকে হয়তো বললাম হাঁটতে থাকো, তখন আমরা কি বলবো? Keep walking. কি বলবো? হাঁটতে থাকো, যেতে থাকো, কিপ গোয়িং। খেতে থাকো, নাচতে থাকো, ঘুমাতে থাকো, কেমন? তো আমরা এইগুলো ব্যবহার করব। এবার যদি তোমাকে আমি জিজ্ঞাসা করি যে হাসতে থাকো,
Keep smiling.
Keep smiling. হাসা একটা মহৎ কাজ, তাহলে কি বলবো? Smiling is a noble work. Smiling is a noble work. So আমি তোমাদেরকে বাংলাগুলো বলবো, তোমাকে শুনে শুনে সেটাকে বাংলা থেকে ইংরাজিতে পরিবর্তন করতে হবে, কেমন? তো সবাই একসঙ্গে বলবে, ভালো করে শুনবে কি বলছেন স্যার, তারপর তোমরা উত্তর দেবে। ওকে? কেউ কিন্তু চুপ করে মুখে তালা মেরে চাবিটা ছুঁড়ে ফেলে দেবে না, এটা আমার অনুরোধ সবার কাছে, কারণ আমরা শিখতে এসেছি, শিখবো, কেমন? ওকে, <clears throat> যেতে থাকো, আসতে থাকো, বসতে থাকো, ঘুমাতে থাকো, খেতে থাকো, নাচতে থাকো, উড়তে থাকো, চলতে থাকো, মারামারি করতে থাকো। এবার এগুলো তো আমরা করতে থাকো বলেছি, কাউকে অনুমতি দিচ্ছি, কাউকে পারমিশন দিচ্ছি যে এগুলো করতে থাকো। তাহলে আমরা যদি কোনো জিনিস বন্ধ করতে বলি, তাহলে আমরা সেটা কিভাবে বলবো? বন্ধ করতে বলি, যেমন হয়তো তোমাকে আমি বললাম যে এরকম বললাম যে ধূম্রপান, যারা হয়তো বিড়ি সিগারেট খান, ধূম্রপান। তো আমরা এখানে ধূম্রপানটা কীভাবে বলবো? ওখানে বসে যাও, ওখানে বসে যাও। ধূম্রপানটা কীভাবে বলবো? আচ্ছা, বন্ধ করো, এটাকে আমরা বলতে পারি স্টপ, স্টপ। এবার ধূম্রপান ইংরেজি কি? স্মোকিং, স্মোক, অ্যাকচুয়ালি স্মোক, তার সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। স্মোকিং মানে কি? ধূমপান। তাহলে ধূমপান বন্ধ করো, স্টপ স্মোকিং। যেমন করে আমি যদি এটাকে উল্টোভাবে বলি যে ধূমপান করতে থাকো, কিপস স্মোকিং। Very interesting. বন্ধ করতে থাকো, স্টপ, করতে থাকো, চলতে থাকো, যেতে থাকো, কিপ, কিপ, কিপ। কোনো জিনিসে যখন অনুমতি দেবো তখন কিপ, আর যখন কোনো জিনিস বন্ধ করতে বলবো তখন হবে স্টপ। Do you understand? ভালো করে সবাই বুঝে যাও, প্লিজ কাম ইন। ভালো করে সবাই বুঝে যাও and go to your seat. First of all, হাসতে থাকো,
Keep smiling.
হাসা বন্ধ করো, যেতে থাকো, যাওয়া বন্ধ করো, ধূমপান করতে থাকো, ধূমপান বন্ধ করো, ঘুমাতে থাকো, ঘুমানো বন্ধ করো,
Stop. Keep Stop. Stop.
খেতে থাকো, খাওয়া বন্ধ করো, ঘুমাতে থাকো, ঘুমানো বন্ধ করো, নাচতে থাকো, নাচা বন্ধ করো,
Stop.
চিৎকার করতে থাকো। Keep shouting, keep shouting. Shout মানে হচ্ছে চিৎকার করা, তার সঙ্গে ইং যুক্ত হবে, কি হবে? শাউটিং। তাহলে আমি এটা বলতে পারি চিৎকার করতে থাকো, চিৎকার করা বন্ধ করো, চিৎকার করতে থাকো, চিৎকার করা বন্ধ করো। আমরা অনেক সময় বলি যখন টিচাররা আসেন বা হয়তো কোনো জায়গায় নয়েজ বেশি হচ্ছে, গোলযোগ হচ্ছে, মারামারি হচ্ছে, চিৎকার হচ্ছে, তখন আমরা কি বলি? Stop shouting, everybody please stop shouting. মানে কি? চিৎকার করা বন্ধ করো। তাহলে বন্ধ করো স্টপ, করতে থাকো কিপ। এই কিপ আর স্টপ এটা তুমি ব্যবহার করতে পারো। এবার যদি তুমি ভাবো, if you think I will increase my sentence, আমি আমার বাক্যটা বাড়াবো, তখন তোমাকে কেমন করে করতে হবে? আমি একটা দৃষ্টান্তমূলক উদাহরণ দেখাচ্ছি। I will show you an ideal example for everyone, so you have to concentrate. How will I increase my sentence Bengali to English? কেমন করে আমি বাংলা থেকে ইংরাজি বাক্যটা বানাচ্ছি সেটা তোমরা ভালো করে লক্ষ্য করবে। কেমন? মনে করো বাড়িতে হাসতে থাকো, তাহলে বাড়িতে যখন বলবে কোনো স্থানের আগে এ টি অ্যাট বলে একটা প্যাপোজিশন বসবে, কি বসবে? অ্যাট। তাহলে আমি যদি বলি বাড়িতে হাসতে থাকো, তখন আমি কি বলবো? Keep smiling at home, keep smiling at house. কি বললাম? Keep smiling at. তুমি তোমার বন্ধুর সঙ্গে হাসতে থাকো। Keep smiling with your friend, keep smiling with your friend, keep smiling with your friend. তুমি তোমার বন্ধুর সঙ্গে কথা বলা বন্ধ করবে। Stop smiling with your friend, stop smiling with your friend. Hi, hello, you have to sit, you have to sit your own seat. Please give a chance for sitting him. Thank you very much for everyone for giving him a chance for sitting. Okay, thank you very much. Okay, first of all, যদি আমি তোমাকে বলি, if I say you যে তুমি তোমার বান্ধবীর সঙ্গে নাচতে থাকো, কি বলবো?
Keep dancing with your friend.
আমি হয়তো বসে আছি, কেউ আমাকে ফোর্স করছে, someone force me for dancing, but I will not go, I will not go to the stage. Then I replied, my friend, you have to dance with your friend, keep dancing with your friend. তুমি তোমার বন্ধুর সঙ্গে নাচতে থাকো। Imagine your mother has come in front of you and your mother says, নাচা বন্ধ করো। Then your mother's answer will be, hey, hey, stop dancing, নাচা বন্ধ করো। Am I right? এবার যদি উনি বলেন নাচতে থাকো,
Keep dancing.
Keep dancing, নাচতে থাকো, নাচা বন্ধ করো, ঘুমানো বন্ধ করো, ঘুমাতে থাকো, তুমি তোমার বাবার সঙ্গে ঘুমানো বন্ধ করো।
Keep sleeping. Stop with your
Father. বাবার ইংরেজি কখনো ফ্রেন্ড নয়, কি বলবো? Father, right? Keep sleeping with your father, stop sleeping with your father. করতে থাকো, বন্ধ করতে থাকো, রাইট? সো I hope তোমরা সবাই বুঝেছো ক্লাসটা, কীভাবে স্টপ আর কীভাবে কিপ, এই দুটোর ব্যবহার আমি করিয়েছি, কেমন? এবার আমি তোমাদেরকে পার্সোনালি জিজ্ঞাসা করবো, যদি ক্যামেরার সামনে আমি আছি জাস্ট, তোমাদেরকে কেউ দেখা যাচ্ছে না, তো তোমাদের সাউন্ডটা কিন্তু দেখা যেতে পারে যদি একটু আওয়াজ করো, because I have one microphone, okay? So you have to say me answer in a loud voice, okay? So first of all, for you, okay, tell me, I will give you Bengali sentence, you have to concentrate, you have to listen, you have to hear my voice and you have to translate it Bengali to English right now, okay? Okay, first of all, my first question is, হাসতে থাকো,
Keep smiling.
হাসা বন্ধ করো, তুমি তোমার বাবার সঙ্গে হাসতে থাকো,
Stop smiling. Keep smiling with your father.
তুমি তোমার বাবার সঙ্গে হাসি বন্ধ করো, নাচতে থাকো, নাচতে থাকো, নাচা বন্ধ করো, আমার সঙ্গে নাচতে থাকো,
Stop smiling with your father. Keep dancing. Stop dancing. Keep dancing. My With me.
with me, thank you. Keep smiling with me, আমার সঙ্গে নাচা বন্ধ করো,
Keep dancing with me.
আমার সঙ্গে নাচা বন্ধ করো।
Stop dancing with me.
অনেক সময় রেগে যাই আমরা, একটা ছেলে আমি নাচছি, ভালোই নাচছি, হট করে আরেকজন চলে এলো, দিয়ে সবার সেই ধামাকা নাচতে লাগলো, বিসর্জনের ড্যান্স। আমি তখন কী বলি আগে, এই আমার সঙ্গে নাচা বন্ধ করো বলে দিচ্ছি, আমার সঙ্গে নাচা বন্ধ করো, তুমি পাশে নাচো, বলি কি বলি না? হ্যাঁ, দেখবে দু একজন এমন করে নাচবে যে নাচতে আসে না, তারা মারতে আসে। এটা বিসর্জনের সময় বেশিরভাগ দেখা যায়। দুর্গাপুজোর সময় দেখবে বিসর্জনের রাত্রিবেলা একটা চিরস্মরণীয় একটা রাত সবারই জীবনে, কারণ because আমরা দেখেছি এই দুর্গাপুজোর সময় বিসর্জনের নাচটা সবার জন্য খুবই প্রিয়। অনেকে যখনই বলে যে পঞ্চমী, দ্বাদশী, সপ্তমী, অষ্টমী, স্যার আমি ভালোবাসি না, আমার সবথেকে বেশি ভালো লাগে কোনটা? বিসর্জনটা। আগে যদি বিসর্জনটা হয়ে যেত খুব ভালো হয়। আর আগে বিসর্জন হলে অষ্টমী, সপ্তমী, নবমীগুলো কী করবে? হ্যাঁ, তাই অনেকজনই আছেন, অনেকজনই আছে যারা বিসর্জনের জন্য অপেক্ষা করে। আমি কি ঠিক বলছি না বানিয়ে বলছি ভাই? ঠিক বলছি তো? ওই বিসর্জনের দিনে দেখো, বিসর্জনের রাত্রেবেলায় অনেক জায়গায় বিসর্জনটা রাতের দিনের দিকেও হয়ে যায়। আমি দেখেছি অনেক গ্রামে আছে যেখানে বিসর্জনটা দিনের দিকে হচ্ছে এখন। তো বংশী আসেনি না আজকে? আচ্ছা, খুব মিস করছি বংশীকে আমরা। বংশী খুব ভালো নাচতে পারে, বিসর্জনের দিনে খুব নাচে ভালো। তো ভাগ্য যদি আমাদের খুব ভালো হয় তো বংশী অবশ্যই আসবে, তো আমরা ওর রাস্তা দেখবো আসার জন্য। তো ধন্যবাদ সবাইকেই। আচ্ছা জবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই দিক থেকে আমি একটু on my right side I will ask some questions. Okay, so tell me, lot of student have sitting in front of me, who will agree with me to answer my questions? কে বলতে পারবে, কে রাজি আছো বলো? Someone? You? Okay, you, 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 Ananya, you, you, are you ready? Okay, that's good. Okay, হাসতে থাকো, Say louder, জোরে বলো মা।
I skipping.
I skipping. আচ্ছা, হাসতে থাকো ইংরেজি কিন্তু I skipping নয়, ওটা কী হবে?
Keep smiling.
Keep smiling. হাসা বন্ধ করো,
Stop smiling.
stop smiling. Thank you very much. You, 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 okay. যেতে থাকো,
Keep going.
আসতে থাকো, আমার সঙ্গে যেতে থাকো,
Keep coming. Keep going with me.
বাবার সঙ্গে যেতে থাকো,
Keep going with father.
বাবার সঙ্গে যাওয়া বন্ধ করো,
Stop going with father.
ধূমপান বন্ধ করো,
Stop smoking.
বন্ধুর সঙ্গে ধূমপান শুরু করো।
Keep smoking with your friend.
Thank you very much. You, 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 okay. হাসতে থাকো, হাসা বন্ধ করো, খেলা বন্ধ করো, খেলতে থাকো,
Keep playing.
Football খেলতে থাকো,
Keep playing football.
Football খেলা বন্ধ করো,
Stop playing.
Stop playing football.
রবির সঙ্গে ফুটবল খেলতে থাকো, রবির সঙ্গে ফুটবল খেলতে থাকো।
Keep playing football with Ruby.
Thank you very much. Next, next, yeah, okay, please, okay, ready? নাচতে থাকো, নাচা বন্ধ করো, হাসি বন্ধ করো, কান্না বন্ধ করো, কান্না চালিয়ে যাও,
Keep dancing. Stop dancing. Stop smiling. Stop crying. Keep crying.
হাসি চালিয়ে যাও,
Keep smiling.
হ্যাঁ চিৎকার করা বন্ধ করো,
So <laughs> stop sounding.
Shouting, হ্যাঁ চিৎকার করতে থাকো,
Keep shouting.
Keep sound.
হ্যাঁ চিৎকার বন্ধ করো।
Stop shouting.
Thank you very much. Next, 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 next. Hello you, okay. TV দেখতে থাকো,
Keep watching TV.
আমার সঙ্গে টিভি দেখতে থাকো,
Keep watching TV with me.
আমার বন্ধুর সঙ্গে টিভি দেখা বন্ধ করো,
Stop watching TV with my friend.
Football খেলতে থাকো,
Keep playing football.
হাসি বন্ধ করো,
Stop smiling.
হাসি চালিয়ে যাও।
Keep smiling.
Thank you very much. Next, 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 next. Okay, thank you very much everyone. আশা করি আমরা কিপ এবং স্টপ এর ব্যবহারটা অলরেডি আমরা শিখে গেছি। তো ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ ক্লাসটি শোনার জন্য, আসার জন্য। যারা দূর দূরান্ত থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। So thank you very much, have a good day, tata, bye bye.